নমস্কার বন্ধুরা, পরোটা তো তোমরা অনেক রকমের খেয়েছো, কিন্তু আজ আমি যে পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব এটা আমি ছোটোবেলা মায়ের হাতেই খেয়েছি। নরম তুলতুলে ফুলকো পরোটা নতুনভাবে দেখাবো। এর স্বাদ আর ঘ্রাণ এখনও আমার জিভে লেগে আছে। পুরনো রেসিপির নতুন আপডেট, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই পরোটা তৈরির জন্য আমি নিয়েছি ময়দা। এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, ঠিক আছে? এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথেই দিয়ে দেব 1 চামচ মতো চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। এখন সুন্দর করে ময়দাটাকে ময়ান করে নিতে হবে। ময়দা আমি ময়ান করে নিয়েছি। এখন এর মাঝখানে একটু জায়গা করে নেব, ঠিক এইভাবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। ডিমটা যদি তোমাদের পরোটার মধ্যে দিতে ভালো না লাগে তাহলে ডিমটাকে স্কিপ করবে। ডিমটা দিলে কি হবে, আমাদের পরোটাগুলো একেবারে সফট তৈরি হবে। তো খুব ভালো করে আমি ডিমটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন এই ময়দাটাকে মেখে নিতে হবে, কিন্তু আমি আজকে জল দিয়ে ময়দাটা মাখবো না, আমি আজকে দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। আর হাতের কাছে যদি দুধটা না থাকে তাহলে জল দিয়ে মেখে নেবে, কোনো সমস্যা নেই। তো আজকে আমি স্পেশালি ছোট্টবেলার পরোটা তৈরি করছি, এর জন্য আমি একটু অন্য পদ্ধতিতে বানাচ্ছি। তো খুব ভালো করে ময়দাটাকে বেশ কিছুটা সময় ধরে মেখে নিতে হবে, আর দুধটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে দিতে যাবে না। নরম হয়ে গেলে তারপরে আবার এখানে ময়দা মেশাতে হবে, তাতে আমাদের ডোটা একদম পারফেক্ট হবে না, ঠিক আছে? আর বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলেই আমার বাঁ হাতটা দেখতে পাবে যে আমার বাঁ হাতে কালো কালো ছোপ রয়েছে। এটা হলো আমি একদম যখন আমার 3 বছর বয়স তখন আমার হাতটা পুড়ে গেছিলো, সেই দাগগুলো এখনও যায়নি। অনেকে মনে করে যে আমার হাতে নোংরা আছে, এরকম কমেন্টও এসছে, কিন্তু এরকমটা নয়। আমার হাতটা পুড়ে গেছিলো, পোড়া দাগগুলো এখনও ওঠাতে পারিনি, আর উঠবেও না জীবনে। ময়দাটাকে একেবারে সফট করে মেখে নিয়ে লেচিগুলো কেটে নিয়েছি। এবার সরাসরি আমরা পরোটাগুলো তৈরি করব। এখানে আমাদের ময়দার ডোটা কোনো রেস্টে রাখতে হবে না, খুব ভালো করে মেখে নিলেই রেস্টে রাখার কোনো দরকার হয় না। এখন এটা দিয়ে আমরা বড় সাইজের একটা রুটি বেলে নেব। যেমনটা আমরা পরোটা তৈরির আগে প্রসেসিংটা করি, ঠিক তেমন করেই আমরা রুটিটাকে বেলে নেব, কিন্তু একটু অন্য পদ্ধতিতে আমি আজকে পরোটাটা তৈরি করব। খেয়াল করতে থাকো। তো রুটিটাকে আমি সুন্দর করে বেলে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার তো সবার ঘরে থেকে থাকে, তো মিল্ক পাউডারটা দিয়ে এরকম রুটির চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর বন্ধুরা, এখানে দিতে হবে কিছু চিনির দানা।
যদি মিষ্টি খেতে ভালো না বাসো তাহলে চিনির দানাগুলো স্কিপ করতে পারো, ঠিক আছে? এখন পরোটাটা আমরা ভাজ করে নেব। বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক আমাদের এই ভিডিওটাকে আরও দর্শকদের সামনে পৌঁছে দিতে সাহায্য করবে। পরোটার ভাঁজটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো এখন এই পরোটাটাকে আমরা পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলবে, পাতলা করলে পরোটা ভালো ফুলবে। বন্ধুরা, এর আগে পাউরুটি দিয়ে আমি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, পরপর দুটো রেসিপি শেয়ার করেছি, যদি না দেখে থাকো দেখে নিও, ভীষণ ভালো লাগবে। আর যেমনটা তোমাদের বলছি যে পরোটাকে পাতলা করে বেলবে, মোটা করে বেললে কিন্তু ফুলবে না আর নরমও হবে না। তো আমি যতটা সম্ভব পরোটাটাকে পাতলা করে বেলে নিচ্ছি। এই পরোটাকে তোমরা মিষ্টি পরোটা বা চিনি পরোটাও বলতে পারো। বাচ্চারা তো মজা করে খাবে, বড়রাও ভীষণ ভালো খাবে। আগে থেকে ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে পরোটাটা এইভাবে দিয়ে দিতে হবে আর ওলট পালট করে ফুলকো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এভাবে তেল দিয়ে না ভেজে তাওয়ায় করেও ভাজতে পারো, সেটা কীভাবে ভাজতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তবে এইভাবে একটু বেশি তেল দিয়ে ভাজলে পরোটাটা যেমনটা ফুলকো হয় তেমন হয় নরম তুলতুলে। তো উলট পালট করে আমি ভেজে নিচ্ছি আর এটা দেখতে কতটা সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, একটা পরোটা আমি ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। আর পরোটা ভাজার সময় হাই টু মিডিয়ামে ভাজবে, লো ফ্লেমে কখনো পরোটা ভাজতে যাবে না, তাহলে পরোটাটা যেমন তেল ঢুকে যাবে আর মুচমুচে হয়ে যাবে, সফট হবে না। তো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, একে একে প্রত্যেকটি পরোটা আমি ভেজে তুলব। আর এই একটা পরোটা খেলেই কিন্তু পুরো পেট ভরে যাবে। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে। তোমরা তেল ছাড়া শুকনো তাওয়ার মধ্যেও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারো। আর বন্ধুরা, এখানে আমি 4টি রেসিপি দিয়েছি, তোমাদের যেটা ভালো লাগে সেটা দেখতে পারো। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নিয়েছি আর এখান থেকে দুটো পরোটা গায়েব হয়েও গেছে। তো যে কটা আছে সে কটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলকো হয়েছে আর দেখতে দুর্দান্ত হয়েছে, আর তেমন হয়েছে নরম তুলতুলে। আমি তোমাদের এটা ছিঁড়েও দেখাচ্ছি। ভীষণ গরম রয়েছে পরোটাগুলো। এরকম গরম গরম ফুলকো নরম নরম পরোটা খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, আশা করছি আজকের আমার ছোট্টবেলার পরোটা রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।